এই শীতে সন্ধ্যার সময় যদি এরকম গরম গরম চটপটি থাকে তাহলে আর কি লাগে বলুন। ফুচকা থেকে শুরু করে টক সবই বাসায় বানানো, তাও আবার দোকানের থেকেও ফের ভালো। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। Hello everyone, welcome back to my channel Selina's cooking home. আমার নতুন একটা রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি এখানে চটপটির ডাল সিদ্ধ করে নিয়েছি। আমি এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে নিতে পারেন। এরকম ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটাকে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 3টা আলু, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলু দিবেন। এবার দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ যাতে এর ভেতর টেস্ট যায়। এবার দিয়ে দিচ্ছি লবণ, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে 3টা সিটি দিয়ে রেডি করে নেব। চটপটির জন্য ফুচকা ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। আমার প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলেছে। ফুচকাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কম তেলেই কিন্তু আমি ফুচকাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইরকম ব্রাউন ব্রাউন হয়ে আসলে এটাকে এবার তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আমি আপনাদের সাথে এর সাউন্ডটা শেয়ার করছি, এটা কতটা ক্রিস্পি হয়েছে। সাউন্ড শুনে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি টকের জন্য তেঁতুলটা রেডি করে নিচ্ছি। এটাকে আমি প্রথমে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এর থেকে কাপটা আলাদা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু এটা অনেক বেশি মজা হয়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, 1 চামচের মতো চিলি ফ্লেক্স, একটু চটপটি মশলা, এখানে আমি 1 চামচের মতো ইউজ করেছি। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছিল, এই জন্য একটু ডাল দিয়ে দিচ্ছি। ডাল আর আলু একটুখানি দিয়ে দিচ্ছি, এগুলো দিলে কিন্তু অনেক মজা লাগে। এবার একটু খাবার পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের টক। এবারে যে ডালটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা বোলে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর ভেতর কুচি করে রাখা কাঁচামরিচ, কুচি করে রাখা পেঁয়াজ।
আমি এখানে ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজটা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। এখানে আমি টোটাল 1.5 চামচ ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা আলু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চটপটিটাকে প্লেটে সার্ভ করব, সেই জন্য এখানে আমি এই চটপটির ডালটাকে একটুখানি দিয়ে দিচ্ছি প্লেটে। দোকানে কিন্তু ডালটা কম পরিমাণে দেয়, যেহেতু বাসায় বানাচ্ছি অবশ্যই বেশি বেশি করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি শসা কুচি। আমি যেহেতু বাসায় বানাচ্ছি সেই জন্য অনেক মজা হওয়ার জন্য এখানে আমি শসা টমেটো ইউজ করেছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার একটু ডিম গ্রেট করে দিচ্ছি। বাইরের চটপটিগুলোতে কিন্তু ডিমের পরিমাণটা কম দেয়, যেহেতু আমরা বাসায় বানাচ্ছি ডিম অবশ্যই বেশি করে দিব। এবার আমাদের সে স্পেশাল টকটা দিয়ে দিচ্ছি। এই টকটা দিয়ে চটপটি ফুচকা খেতে এত ভালো লাগে যে কি বলবো, পুরি, রোল কিংবা যে কোনো ভাজাভুজির সাথে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমার সে ভেজে রাখা ফুচকা। আমি কিন্তু এই ফুচকা ভাজার 1 ঘন্টা পর চটপটিটা বানিয়েছি, কিন্তু স্টিল এটা এখনও অনেক বেশি ক্রিস্পি আছে। তাহলে ভাবেন কতটা ভালো হয়েছিল এই ফুচকা। এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি, দেখুন কতটা মজা হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হয়েছে। এখানে একেবারে পুরো ঘরোয়া উপায়ে দোকানের মতো, দোকানের থেকেও বেশি মজা চটপটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।